ছাত্র আন্দোলনে প্রথম যে মারা গেছিলেন আবু সাইদ, তারপর হচ্ছে উত্তাল হলো কি পানি দিতে গিয়ে মারা গেল মুগ্ধ। তা ছাত্র আন্দোলনে যারা মদতদাতা, যখন জয় জয় হলো তাদের, তখন কি হলো? এই চত্বরের নাম আবু সাইদ, সেই পানির বোতলের নাম মুগ্ধ। কত বড় বড় ব্লগারদের সেই বিশাল উপদেশ, হ্যাঁ, যে কেন পানির কোম্পানির থেকে যে টাকা পাবে ফ্যামিলিরে দিও, হ্যান ত্যান বইলা, ওরে বাবা, জনগণের মানে ইমোশন নিয়ে, অনুভূতি নিয়ে সেই কি অবস্থা। হ্যাঁ, এই রাস্তার নাম হবে আবু সাইদ, সেই ব্রিজের নাম হবে আবু সাইদ, পারলে বাংলাদেশটার নাম হবে আবু সাইদ। মানে আবু সাইদ আবু সাইদ আর মুগ্ধ করতে করতে তাদের মানে গলা শুকাই গেছিল। তাই এই যে কালকে যে ঢাকা, কালকে না দুই দিন আগে, কালকে এই তো যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাত খাইয়ে যে মানে মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে যে পিটিয়ে মেরে ফেলা হলো, তাহলে এখন কি বলবেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টে কি তোফাজ্জল বিশ্ববিদ্যালয় রাখবেন? কি রাখবেন? রাখা তো উচিত, তাই না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম চেঞ্জ করা উচিত, কেন হবে না? আবু সাইদ চত্বর, আবু সাইদ ব্রিজ, আবু সাইদ হ্যান, মুগ্ধ পানি, সবকিছু যদি হয় তাহলে তোফাজ্জল কি দোষ করলো? এখানে কেন আপনারা বৈষম্য দেখাচ্ছেন? ও, আর একটা বিষয়, তোফাজ্জলের মৃত্যু হওয়ার পরে যখন একটু একটু কানাঘোষা হয়ে গেল যে যারা মৃত্যুর সাথে জড়িত ছিল তারা নাকি কি করে, আওয়ামী লীগের সদস্য ছিল, হ্যাঁ, সে কারণে কি হলো, জনগণকে মানে আওয়ামী লীগ তো জনগণকে তো এখন বাবারে বাবা দেখাই দিতে হবে, হ্যাঁ, তাদেরকে সাথে সাথে ধরে নিলেন, তারপরে মানে একদম কোর্ট পর্যন্ত উঠিয়ে বিচারও ফাইনাল করা হয়ে গেল, ঠিক আছে। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একইভাবে একইভাবে আরেকটি ছাত্রলীগের ছেলেকে, যে আসলেই ছাত্রলীগ, এরা তো মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছিল তারা কিন্তু পদত্যাগ করেছে, হ্যান করেছে, মানে স্বার্থবাদী, মানে দলীয় যেটাকে বলা যায়, যে দল আসবে সেই দলেরই পাচাটা, এটা বলা যায়। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলেটা কিন্তু একদম সত্যিকারের দলের ছাত্রলীগের ছেলে ছিল। সেই ছাত্রটিকে যখন পিটিয়ে একইভাবে হত্যা করা হলো, সেটার বিচার কোথায়? সেটা নিয়ে কেউ কেন কথা বলছে না? কারণ কি, সেটা ছাত্রলীগের ছেলে ছিল তাই মারা গেছে ছাত্রলীগ তাই, আর এখানে দোষী ছাত্রলীগ তাই। দুটার ক্ষেত্রে দুই রকমের কেন বিচারটা? দুটার ক্ষেত্রে দুই রকম কেন? দুটাই তো মানুষ ছিল, দুজনই তো মানুষ ছিল, এবং দুজনকেই হত্যা করা হয়েছে। হত্যার বিচার একজনের জন্য একরকম, আরেকজনের জন্য অন্যরকম হয় কিভাবে? ও, একটি নিয়ে বেশি তোড়জোড় হয়েছে, সবাই জানাজানি হয়েছে, এবং সেখানে একটু হলেও ছাত্রলীগের গন্ধ পাওয়া গেছে, তাই।
আর অন্যটা নিয়ে তোড়জোড় হচ্ছে না, যেহেতু ছাত্রলীগের কর্মী মরেছে তার জন্য সে আর এখন মানুষ না, সেটাকে এখন আর হত্যা বলা যায় না। রাজশাহীতে যেই নৃশংসভাবে একটা পঙ্গু, যে বহুত বছর আগেই ছাত্রলীগ ছেড়ে দিয়া দিয়েছিল, তাকে যে নৃশংসভাবে মানে পাঁচ দিনের বাচ্চার বাবা তাকে মেরে ফেলা হলো, তার বিচার কোথায়? সেখানে কাকে অ্যারেস্ট করলেন? কোথায় কোর্টে উঠালেন? কই বিচার? কই বিচার কই? এটা তো ঠিক হচ্ছে না। বৈষম্য বিরোধী আন্দোলন থেকেই এত কিছু, আর সেখানেই এখন মানুষ হত্যা হচ্ছে, সেটার ক্ষেত্রে আপনারা বৈষম্য দেখাচ্ছেন। পাঁচ তারিখের আগে যারা মরল তারা শহীদ, আর পাঁচ তারিখের পরে যারা মরছে তারা কি বদমাইশ, কুত্তা? তারা আর মানুষ না? তাদের কি ভাই? তাদের কি? তাদের নামে কোন চত্বর দিবেন? তাদের নামে কোন ব্রিজ দিবেন? তাদের নামে কোন রাস্তা দিবেন? কোন টানেল দিবেন? তাদের কি? তাদের কি? হত্যা তো হত্যা, মানুষ হত্যা মানে মানুষ হত্যা। হত্যার পরে কি আর তার কোনো দল থাকে? মানুষের মৃত্যুর কি কোনো দল হয়? কষ্টের কি কোনো দল হয়? হয় না। আশা করব এই সময় যারা অন্তর্বর্তী সরকার সরকারে আছেন, যারা বৈষম্য বিরোধী থেকেই তারা বৈষম্য দূর করার জন্য এক একটা গদি দখল করে বসে আছেন, তারা সমান বিচারটা সবার জন্য করবেন। হত্যা অপরাধ, প্রত্যেকটা হত্যার জন্যই প্রত্যেকটা আসামির বিচার হওয়া উচিত, আসামিদের ধরা উচিত। তোফাজ্জলের আসামিদের ধরে ফেললেন, জাহাঙ্গীরনগর, রাজশাহী, এই এদের হত্যার আসামিগুলা কি হলো ভাই? এই হত্যার আসামিগুলা কই? এদের কবে কোর্টে তুলবেন? এদের জন্য কবে বিচার চাইবেন? হ্যাঁ, খুব কোর্টের সামনে দেখলাম যে আইনজীবীরা এসে বলছে কি খুনি হাসিনার দোসর তারা, হ্যান ত্যান, মানে উকিলরাও বক্তৃতা, তারা তোরা আসামি ধরছিস, আসামির বিচার করছিস, এখানে হাসিনা আসলো কোত্থেকে? তোদের বক্তব্য এত লম্বা হওয়ার কি আছে? কিন্তু আর বাকি আর বাকি যাদের মেরে ফেলছেন তাদের বক্তব্য, তাদের বিচার, তাদের আসামি, তাদের কোর্টে তোলা কোথায় ভাই? কোথায়? এত বৈষম্য, এত বৈষম্য দেখাচ্ছেন একজন নোবেল জয়ী, মানুষ হত্যাতে বৈষম্য দেখাচ্ছেন, যে শান্তিতে যিনি পুরস্কার পেয়েছেন। আসলে জানি না, আমেরিকা দেন তো, সো হয়তোবা কেড়ে নেবেন না, কিন্তু আসলে আপনার নোবেল পুরস্কারটা যে কোনো সময় কেড়ে নেওয়া উচিত। আপনি তো এই পুরস্কারের যোগ্য একেবারেই নন। যিনি মানুষ হত্যার বৈষম্য তৈরি করেন উনি কোনোভাবেই শান্তির জন্য নোবেল পাওয়ার মতন যোগ্য কোনো ব্যক্তি না।